আজকের আবার চলে এলাম গীতা পাঠ নিয়ে। একদিন আমি গীতা পাঠ করতে পারিনি, আপনারা জানেন আমার শরীরটা খুব খারাপ ছিল, আমার এই গালে কথা বলা বারণ ছিল, যার জন্যে দু তিনটে ভিডিও দিইনি, প্লাস ভালোভাবে দিতে পারিনি। এর জন্য চ্যানেলের রিচটা অনেকটা কমে গেছে, আপনারা জানেন, ভিডিও আমি দিতে পারিনি। আর যে ভিডিওটা শেষ যে ভিডিওটা দিয়েছিলাম সেটা অন্য ভয়েসের, আমার ভয়েসের নয়। তা যাকগে, আজকের ফের আজ প্রতিদিনকার মতন গীতা পাঠ করতে চলে এলাম। আর যেটা বলেছিলাম যে বাংলায় গীতা পাঠ হবে, ওইটা দেখুন বন্ধুরা, একটু বাংলায় গীতা পাঠ হতে একটু সময় লাগবে, আমার অনুবাদ করতে সময় লাগবে, সব অনুবাদ করতে পারিনি, ফলে কিন্তু সাধু ভাষাতেই গীতা পাঠ করব, সাধু বাংলা ভাষাতেই কিন্তু সাধু ভাষায় গীতা পাঠ করব, সেই কেসটা আমি করে নিয়েছি। চলুন কথা না বলে তাহলে শুরু করা যাক। শুরু করছি গীতা পাঠ। শুরু করছি গীতা পাঠ। আচ্ছা, আগে গীতা পাঠ করব, তারপরে গীতার মাহাত্ম্য পাঠ করব, তারপরে কিন্তু আপনাদের আমি এই গীতার শ্লোকগুলো বা গীতার কয়েকটি শ্লোক এর বাংলা অনুবাদ আপনাদেরকে বলবো। তা চলুন শুরু করা যাক। পঞ্চম অধ্যায় অবধি মনে হয় পড়েছিলাম সম্ভবত, নাকি ষষ্ঠ অধ্যায়। হ্যাঁ, তো চলুন তাহলে শুরু করুন, গীতা পাঠ করছি তাহলে। ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় বা 6 নম্বর অধ্যায় আমরা গীতা পাঠ শুরু করছি। শ্রী ভগবান কহিলেন, ফল আশা না রাখিয়া যিনি কদাচন নিত্য নৈমিত্ত কর্ম করেন সাধন, তিনি প্রকৃত যোগী সন্ন্যাসী নিশ্চয়, যোগ্যহীন ক্রিয়াহীন সন্ন্যাসী না হয়। যোগ রূঢ়।